রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণ পড়ে শোনাচ্ছি। আজ রামায়ণ থেকে বিভীষণের কৈলাসে গমন পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। লঙ্কা ছাড়ি বোম পথে যাইতে যাইতে মন্ত্রীগণে বিভীষণ লাগিল কহিতে, উপস্থিত বিপদ করিয়া নিরীক্ষণ করিলাম আমি যে অগ্রজে উপেক্ষণ। তাহে যদি রাম কাছে করিহে গমন, অখ্যাতি করিবে যাবতীয় অজ্ঞজন। এতএব মনে করি এবে না যাইব, রাবণ বিনাশ পরে প্রস্থান করিব। এক্ষণে থাকিয়া কোন নির্জন কাননে শ্রীরাম চরণ পদ্ম ধ্যান করি মনে। এই পরামর্শ করি, কিন্তু নিজ মন সুস্থির রাখিতে নারী পাইয়া যাতন। মন রাম পাদপদ্ম করিতে সেবন, চঞ্চল হয়েছে বড় না মানে রাবণ। এতএব কি করিব না হয় নিশ্চয়, তোমা সবে কহ ইথে কর্তব্য কি হয়। কহিতেছি আমি ইথে পরামর্শ আর, সব কথা কহি শুনো করহ বিচার। মোদের অগ্রজ ভ্রাতা হন ধনপতি, সুশীল পরম বিজ্ঞ অতি শুদ্ধমতি। কি করিব আর তার গুণের বিচার, সখা হয়েছেন শম্ভু গুণেতে যাহার। তারে জিজ্ঞাসিলে যে করিবে আজ্ঞাদান, করিব তাহাই এই হয় মোর জ্ঞান। বিভীষণ বাণী শুনি চারি মন্ত্রী কয়, যেন এই যুক্তি সুন্দর নিশ্চয়। এতএব সেই স্থানে চলহ এখন, করিবে পরেতে তিনি কহেন যেমন। এতেক বচন শুনি আনন্দিত মন, বোম পথে কৈলাসে চলিল বিভীষণ। এখানেতে নিজ স্থানে থাকি পশুপতি, সকল বৃত্তান্ত জানি কন শিবা প্রতি। প্রিয়ে শুনো, রাবণ অনুজ বিভীষণ কহিতেছে সখার নিকটে আগমন। সীতা ফিরি দিয়া রাম সঙ্গে মিলিবারে বলেছিল বিভীষণ তারে বারে বারে। রাবণ তাহা শুনি করে অপমান, এত লাগি ছাড়ে তারি আসিছে এখান। ইহা তার মন শ্রীরামের ভজিতে, কিন্তু করিতেছে পুনঃ নানা শঙ্কাচিতে। যদি কেহ রামচন্দ্রে করো এ আশ্রয়, তবে মোর কতই পরমানন্দ হয়। দেখো দেখো সংসার অসংখ্য জীবময়, তার মধ্যে হিতেরত কেহ কেহ হয়। তার কোটি মধ্যে এক জন ধর্মপর, তার কোটি মধ্যেতে মুমুক্ষ এক নর।
তার কোটি মধ্যে হয় একজন মুক্ত, তার কোটি মধ্যে এক রাম ভক্তিযুক্ত। হেন রাম ভক্ত যদি হয় কোনো জন, তার গুণে কত লোক পায় বিমোচন। এতএব সতত বাসনা মোর মনে, ভজুক সকল লোক শ্রীরাম চরণে। তাহে বিভীষণ গেলে রাম সন্নিকটে, হইবে তাহার কত হিত যে সংকটে। এতএব খণ্ডিতার সমূল সংশয়, পাঠাইব প্রভু কাছে অদ্যই নিশ্চয়। এত কহি নন্দীরে কহেন ত্রিলোচন, শীঘ্র সাজাইয়া বৃষে করো আনয়ন। তবে নন্দে গিয়া বৃষে করিয়া সাজন, করিলেক প্রভুর অগ্রেতে আনয়ন। তবে মহাদেব উঠি শিবা করে ধরি, আরোহণ করিলেন বিষের উপরি। হইল যেরূপ শোভা সে কালে তাহার, তাহা ভাবি মন সুখী না হয় তাহার। এইরূপে পার্ষদ সহিতে পঞ্চানন গমন করিল নিজ সখার ভবন। দূর হতে তার নিরক্ষিয়া ধনপতি অগ্রসর হইয়া আসিল শীঘ্রগতি। বৃষাকপি বৃষ হইতে নামিয়া ভূতলে আলিঙ্গন করিল কুবেরে কৌতূহলে। তবে দুইজনে কর ধরাধরি করি বসিল যাইয়া দিব্য আসন উপরি। শিবা আর যাবতীয় শিব ভক্তগণ যথাযোগ্য আসনেতে বসিলা সুখী মন। তবে পশুপতি নিজ সখার সহিত করিলেন প্রেম আলাপন যে উচিত। হেনকালে চারি মন্ত্রীর সাথে বিভীষণ করিলেন কৈলাস ভূধরে আগমন। দিব্যমণি সুবর্ণে সে রচিত নগর, বিশ্বকর্মা বিনির্মিত পরম সুন্দর। সেই নগরী মাঝে প্রবেশিয়া বিভীষণ করিলেন কুবেরেতে সভাতে গমন। দূর হইতে বিভীষণে দেখি পশুপতি কহিলেন সুখী মনে কুবেরের প্রতি, সখে দেখো রাবণ অনুজ বিভীষণ কহিতেছে তোমার নিকটে আগমন। বিভীষণ বলেছিল সীতা ফিরিয়ে দিতে, সীতা ফিরে দিয়া রাম সহিত মিলিতে। তা না শুনিয়া সে করে অপমান, এই লাগি লঙ্কা ছাড়ি আসিয়াছে এখান। ইচ্ছা হইয়াছে রামে করিতে আশ্রয়, কিন্তু হৃদয়েতে আছে কিঞ্চিত সংশয়। এই লাগি আসিতেছি তোমা জিজ্ঞাসিতে, পাঠাও ইহারে রাম নিকটে তরিতে। ইনি সেখানেতে গেল বিবিধ প্রকার, ইহবেক শ্রীরামচন্দ্রের উপকার। ইনি যাওয়া মাত্র শ্রীরামচন্দ্রের উপকার, যিনি যাওয়া মাত্র সখা করি রঘুবর, ইহারে করিবে রাজা রাক্ষস উপর। এইরূপ কুবেরে কহেন পঞ্চানন। দেখিল দূরেতে থাকি তারে বিভীষণ।
তাহে হতে অতিশয় আনন্দিত মতি কহিতে লাগিল নিজ মন্ত্রীদের প্রতি, এ কি, এ কি দেখিয়াছি মোর ভাগ্যোদয়, সভা মাঝে বসিয়া কৃপালু মৃত্যুঞ্জয়। যাহারে দেখিতে বাঞ্ছা করে দেবগণ, যোগী সব ধ্যান করে যাহার চরণ। মুনিগণ পরমার্থ তত্ত্ব জানিবারে, ভক্তিভাবে নিরবধি সেবা করে যারে। হেন প্রভু দেখিতে পাইনু অযতনে। এইরূপ কহিতে কহিতে আগে গিয়া পড়িলেন তাহাদের পদে লুটাইয়া। মহাদেব আশীর্বাদ করিল তার প্রতি, আলিঙ্গন করিলা সাদরে ধনপতি। বসিলেন আজ্ঞা লয়ে তবে বিভীষণ, কুবের তাহার প্রতি কহেন বচন। আসিয়াছ পথে সুখে ভ্রাতা বিভীষণ, কুশলে আছো তব সব বন্ধুগণ। দেখিতেছি কিছু ম্লান তোমার বদন, কহ কহ কি কারণে চিন্তাযুক্ত মন। কুবেরের এত বাক্য শুনিয়া শ্রবণ নিবেদন করিতে লাগিল বিভীষণ, হে প্রভু, করিয়াছি পথে সুখে আগমন, সম্প্রতি আছো এ সুখে সব বন্ধুজন। কিন্তু এক দুঃখ হইতেছে উপস্থিত, এর লাগি আসিলাম এখানে তরিত। দশানন জ্যেষ্ঠ রামচন্দ্রের ভার্যারে হরিয়া সে এনেছেন লঙ্কার ভেতরে। তার দূত হয়ে এসেছিল হনুমান, সীতা ভেটি গিয়াছে সে দেহি লঙ্কা খান। সম্প্রতি সে রামচন্দ্র লয়ে কপিগণ করেছেন সাগর কূলেতে আগমন। তাহা জানি কহিলাম আমি সে জ্যেষ্ঠরে, সীতা ফিরি দিয়া রাম সঙ্গে মিলিবারে। তাহা না শুনিয়া জ্যেষ্ঠ কইল অপমান, এই লাগি ত্যাজিয়া লঙ্কা আসিনু এখান। সম্প্রতি উচিত হয় মোর কি করণ, যাহা আজ্ঞা করো আমি লইনু শরণ। বিভীষণ বাণী এই শুনি ধনপতি কহিবারে আরম্ভ করিলা তার প্রতি, বিভীষণ, ইহা মোরা জানি পূর্ব হতে, তবু জিজ্ঞাসুনু তব বদনে শুনিতে, যাহা তুমি কহিয়াছ এ অতি উচিত, ইথে না হইবে কোনো প্রকার চিন্তিত। যাও যাও এক্ষণে করহ গমন, যেখানে আছেন রাম সুগ্রীব লক্ষ্মণ। বিভীষণ বিরত হইল, হাসি হাসি শিব তারি কহিতে লাগিল, বিভীষণ, এ কি শুনি বড় চমৎকার হইতেছ, এ সংশয় কি রূপে তোমার? কহিতেছি মোরা যারে করিতে আশ্রয়, তাহার ভজনে নাহি সময় নির্ণয়। নরবলি বুঝি রামে আছে তব জ্ঞান, এই লাগি কহিতেছ সংশয় বিধান। ইহা বোধ সমুচিত কভু নাহি হয়, শুনো শুনো কিছু তার স্বরূপ নির্ণয়। সত্য সুখ জ্ঞান ধন তনু রঘুপতি, পরমাত্মা ভগবান কহে শ্রুতিজ্যোতি। জীবের নিয়ন্তা অবিচিন্ত্য শক্তিধর, সৃষ্টি স্থিতি লয় কর্তা জগত ঈশ্বর। কেহ তারে ব্রহ্ম বলি করে উপাসন, কেহ নারায়ণ বলি করে ভজন।
হইতেছেন তিনি লোকে সম্প্রতি প্রকট, সাধিবে ভক্তের সুখ নাশিতে সংকট। সময় নির্বদ্ধ নাহি তাহার ভজনে, করিবে তখনই হবে ইচ্ছা যবে মনে। সেই তো তাহাতে ভক্তি হেন গুণধরে, ইচ্ছা হওয়া মাত্র সংসারেরে ত্যাজ করে। তুমি তো ত্যাজিয়া আসিয়াছ বন্ধুজনে, ইথে জানিতেছি ইচ্ছা হইয়াছে মনে। এতএব ত্যাজ তুমি সংশয় কারণ, কর গিয়া শ্রীরামের সেবন। যারে মোরা ধ্যান করি দেখি মনোরথে, তিনি ভাগ্যগুণে হইয়াছেন নেত্রপথে। সাক্ষাৎ দর্শন সুখ ইথে পরিহরি, কেন ক্লেশ পাইবে অন্যত্র ধ্যান করি। এতএব কহিতেছি আমি বারবার, যাও রাম নিকটে ত্যাজিয়া বিচার। তবে যে বলিলে গালি দিবে সর্বজন, বিবাদ সময়ে বন্ধু ত্যাগেরও কারণ। এ কথা তো কভু শুনিবার যোগ্য নয়, ভক্তি জন্মিলে কে বা কোথা গৃহ রয়। তাহে প্রভু রয়েছেন প্রকট হইয়া, কিরূপে থাকিবে তারে নেত্রে না দে। আর দেখো রতি জন্ম যাহার ভজনে, সেও ত্যাগ করে গুণবান বন্ধুজনে। রাম সেবা লাগি ত্যাজি দুষ্ট বন্ধুজন, কিরূপে হইবে তুমি নিন্দার ভাজন। বরঞ্চ তোমার এই যশ ত্রিভুবনে, গান করিবেক সর্বস্থানে বিজ্ঞজনে। আর যে কহিলে যদি রাজ্য দেন রাম, তব দোষ ঘুষিবে সংসার অবিরাম। এ কথা উচিত না হয় শুনিবার, যেহেতু রাজ্যের আশা নাহিক তোমার। যদি তুমি রাজ্য পাব বলিয়া যাইতে, তাহলে তোমারে সবে পারিত নিন্দিতে। যদি তার অভিপ্রায় দিতে অধিকার, ইথে কেন অপযশ গাহিবে সংসার। পূর্ব ইতিহাস তুমি করহ স্মরণ, হিরণ্যকশ্যপু আর প্রহ্লাদ ঘটন। নৃসিংহ পিতারে মারি পুত্রে রাজ্য দিল, প্রহ্লাদ হইয়া রাজা প্রজাকে পালিল। ইথে তার অপযশ করে কোনজন, বরঞ্চ কর এসবে যশ প্রশংসন। বধ করি দুষ্টু দশাননে, সাঙ্গ পানি রাজ্য দিবে তোমা তাহে কি দোষ না জানি। মিতা যে কহিল বধিবারে দশাননে, তাহাতেও কিছু দোষ নাহি লয় মনে। তপরত ধর্মনিষ্ঠ হত মুনিগণ, তাহারও দুষ্ট বধে করে আয়োজন। দেখো বেন নামে রাজা অধার্মিক ছিল, মুনিগণে তারে নানা মতে শিক্ষা দিল। বেন যবে না শুনিল তাদের বচন, হুঙ্কারে করিল তারে তাহারা নিধন। তুমিও রাবণ বধে করো আয়োজন, না হইবে কোনো মতে অধর্ম ভাজন।
তাহে পুনঃ হবে ইথে রাম অবতার, জন্মিবে রামের প্রীতি সংসারে সার। রাম লাগি যদি কেহ করে পাপ কর্ম, সে হয় সর্বশাস্ত্রে সিদ্ধ মহাধর্ম। এতএব সকল সংশয় পরিহরি, যাও রাম নিকটেতে তুমি তরা করি। রাম কার্য সাধ গিয়া করি প্রাণপণ, তরিবে সকল দুঃখ পাবে প্রেম ধন। মহেশের মুখে শুনি এতেক বচন, অতি আনন্দিত চিত্ত হইল বিভীষণ। অশ্রু জলে পরিপূর্ণ হইল নয়ন, গদগদ ভাবেতে করেন নিবেদন। অনুগ্রহ দৃষ্টি দানে হে প্রভু তোমার, সকল সংশয় নষ্ট হইল আমার। বুঝিতেছি কি কৃতার্থ করিলে আমারে, আজ্ঞা দাও যায় তবে রামে দেখিবারে। এত দেখি মহেশেরে অনুজ্ঞা লইয়া প্রদক্ষিণ কইল তারে ভকতি করিয়া। পুনঃ পুনঃ প্রণাম করে পঞ্চাননে, সুন্দর কাণ্ডেতে গীত কৃত্তিবাস ভনে। রাধে রাধে।